আরও একবার এমন ছবি দেখা যাবে তো ২০২৬ বিশ্বকাপের আগে? আপাতত এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। উত্তর জানেন না খোদ আর্জেন্টাইন কোচ।
সে নিজেই সিদ্ধান্ত নেবে আর আমরা তার যে কোনো সিদ্ধান্তকেই সমর্থন করব। আপাতত সব ঠিকঠাক চলছে, তবে সময় এখনও আছে, যদিও সময়টা কাছাকাছি মনে হচ্ছে। ফুটবলে ৬ মাস অনেক দীর্ঘ সময়। আশা করি সে ভালো থাকবে এবং সেরা সিদ্ধান্ত নেবে। তার এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সে অর্জন করেছে।
অনিশ্চিত ২০২৬ ফিনালিসিমাও। জুনে বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি শুরু হলেও এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি ইউরোপ আর লাতিন চ্যাম্পিয়নের লড়াইয়ের তারিখ। সম্ভাব্য তারিখটাও জানেন না আর্জেন্টাইন বস।
এটা আরও আগেই খেলা হতে পারত। এখন আমরা অপেক্ষা করছি, কোনো খবরও পাইনি। আমি লুইস দে লা ফুয়েন্তের সঙ্গে ভ্রমণ করেছি, তিনি আমার বন্ধু এবং আমাকে কোচিং কোর্স করিয়েছেন। তার কাছেও এখনও নিশ্চিত কোনো তথ্য নেই, তাই অপেক্ষা করা ছাড়া উপায় নেই।
এদিকে জুনে উত্তর আমেরিকায় তাপদাহের ব্যাপারে বিশেষজ্ঞরা সতর্ক করছে আগে থেকেই। শুধু তীব্র গরম নয়, দাবানল কিংবা হারিকেনের শঙ্কাও রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ক্লাব বিশ্বকাপের পরিণতি মনে আছে সবারই। বিশ্বকাপেও এমন কিছু চান না Lionel Scaloni. বিশ্বকাপ ড্রর অনুষ্ঠানে অংশ নিয়ে নীতি নির্ধারকদের মনে করিয়ে দিলেন সময়সূচির ব্যাপারটা।
আমি সময়সূচি সম্পর্কে জানি না। আশা করি তারা যদি ক্লাব বিশ্বকাপের সাথে মিল থাকে তবে তারা সেগুলো সংশোধন করবে। নীতিগতভাবে ম্যাচগুলি ভৌগোলিকভাবে কাছাকাছি স্থানে অনুষ্ঠিত হবে, কিন্তু যেহেতু এটি এত বড় দেশ তাই কিছু বিমান ভ্রমণ থাকবে। কাতারের তুলনায় এটি একটি অনন্য বিশ্বকাপ হবে।
ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বকাপ শিরোপা হাতে নিয়ে ওয়াশিংটনে বিশ্বকাপ ড্রর অনুষ্ঠানে প্রবেশ করেন Lionel Scaloni.
Time because I want to see where my country.
Sabbir Mithun, Somoy Sangbad.